বহু চীনা মানুষ এখন চীনের বাইরে অন্য দেশে অন্য শহরে অনেকে মিলে জড়ো হয়ে হয়তো একটা বইয়ের দোকান খুলছেন জড়ো হওয়ার জন্য, হয়তো একটা এনজিও খুলছেন জড়ো হওয়ার জন্য, সেইখানে জড়ো হয়ে চীনের বিভিন্ন জিনিস নিয়ে, সংস্কৃতির একটা কোনো দিক নিয়ে বা চীনে যা হচ্ছে তাই নিয়ে আলোচনা করছেন। কারণ তারা বলছেন গত এক দশকে চীনা রাষ্ট্র এতটা নিপীড়নমূলক হয়ে উঠেছে বা সমাবেশ করে অনেকে মিলে একটা জায়গায় কোনো কিছু আলোচনা করলে এত ভুরু কুঁচকে তাকাচ্ছে যে সেই জিনিসগুলো করা যায় না। চীনের রাষ্ট্র যেন বলতে চাইছেন এটা কি, আমরা তো যা তোমার ভাবার ভেবে দিচ্ছি বাবা, তোমার ভাবনা চিন্তা করার কি দরকার, তুমি কেন কথা বলছো? আর আমরা দেখেছি যে যা কিছু হয়ে আসছে, যা কিছু চলছে, যেটা প্রথা, যেগুলোকে আমরা হওয়া উচিত বলে বলছি, তোমরা মাঝে মাঝে ভাবতে গিয়ে তার বিরুদ্ধে কথা বলে ফেলো, বিরুদ্ধে কিছু স্বর তুলে ফেলো, এই কাজগুলো তো ঠিক নয়। সেই জন্যে চীনে এই জিনিসটা করা যাচ্ছে না, কিন্তু টোকিওতে করা যাবে, নিউ ইয়র্কে করা যাবে। তাই বিভিন্ন জায়গায় এরা যেটা করছেন, ওই বইয়ের দোকানে জড়ো হয়ে একটা কিছু নিয়ে আলোচনা করলেন, হয়তো চীনা নারীবাদী একজন কবিকে নিয়ে আলোচনা করলেন, অনেকদিন আগের কবি, তাকে নিয়ে আজকে আলোচনা হলো, হয়তো একটা এনজিও LGBTQ+ নিয়ে কাজকর্ম করতে শুরু করলো, হয়তো কোথাও একটা ফেমিনিস্ট কমেডি শো শুরু হলো, তারপর সেটা আরো বিভিন্ন শহরে ছড়িয়ে পড়লো। এরা চেষ্টা করছেন এই বইয়ের দোকানগুলো অনেক বড় বড় প্রধান শহর যেগুলো পৃথিবীর, সেইগুলোতে খুলে ফেলার। মানে এরা চীনের ভৌগোলিক গণ্ডিটার বাইরে গিয়ে অন্য একটা করে চীন নির্মাণ করার চেষ্টা করছে। একজন মহিলা আছেন চীনা, যিনি এরকম একটা দোকান খুলেছেন বোধহয় তাইপেইতে, তারপর আরেকটা কোথায় আরো কয়েকটা জায়গায় খুলবেন ঠিক করেছেন। সেই দোকানটার নাম হচ্ছে নোহোয়ার। এবার সেইখানে যারা আসেন, বই কেনেন বা এই ধরনের আলোচনায় অংশ নেন, উনি তাদের একটা পাসপোর্ট দেন। পাসপোর্টটা লেখা আছে রিপাবলিক অফ নোহোয়ার, মানে কোথাও না, এই দেশের বাসিন্দা তুমি হলে, নাগরিকত্ব তোমাকে দেয়া হলো। এখন রিপাবলিক অফ নোহোয়ারের বাসিন্দা মানে তো রিপাবলিক অফ এভরিওয়্যারের বাসিন্দাও বটে। আমার কোনো দেশ নেই, মানে সব দেশই আমার দেশ। তাহলে সমমনস্ক আরেকজন মানুষকে নিয়ে তাকে দেশবাসী ঠাউরে আমি আর একটা দেশ তৈরি করতে পারি। কেউ বলতে পারেন যে তাহলে চীনাকেই তোমাকে নিতে হবে কেন, কিন্তু ওরা চেষ্টা করছেন চীন নির্মাণ করতে। একটা আপত্তি হতে পারে যে ও তুমি তো নিজের দেশ ছেড়ে চলে গেছো, তোমার আবার এই দেশ সম্পর্কে এত চিন্তা ভাবনা কিসের? আমরা মাঝে মাঝে বলি না, তুই আমেরিকায় থাকিস, তুই পশ্চিমবাংলা নিয়ে এত ভাবছিস কেন, ফেসবুকে এত লিখছিস কেন? কথাটা কোনো মানে নেই। সে যেখানেই থাক সে নিজের দেশ নিয়ে ভাবতে পারে, অন্যের দেশ নিয়েও ভাবতে পারে। প্রশ্ন হচ্ছে তার ভাবনাটা ঠিক কিনা, তার যুক্তিটা ঠিক কিনা এবং তার দরদটা সৎ কিনা। এবার চীনারা এই কাজটা করছেন, করে বারবার তারা যেটা বলছেন, চীনে এই জিনিসটা নিষিদ্ধ হোক, আমি সমান্তরাল চীন গড়ে তুলব এবং সেইখানে যে জিনিসটা চীনে নিষিদ্ধ এখানে সেই ভাবনা চিন্তার চর্চাটা করব, চীনা কৃষ্টির একটা চল রাখবো, চীনা ঐতিহ্যকে যাচাই করব, প্রশ্ন তুলব, অনেক রকম একটা বৌদ্ধিক লেনদেনের পরিসর গড়ে তুলব।
এখন যখন বাঙালিরা, ধরা যাক আমেরিকার বাঙালি, অস্ট্রেলিয়ার বাঙালি, জার্মানির বাঙালি, তারা যখন দুর্গাপুজো করেন, তারা যখন রবীন্দ্র জয়ন্তী করেন, তখন তারাও এরকম একটা পরিসর গড়ে তোলেন, তারাও একটা সমান্তরাল বাংলা গড়ে তোলেন। অবশ্যই শুধু উৎসব করলে হবে না, শুধু নাচ গান করলে হবে না, একটা ভাবনার পরিসর গড়ে তুলতে হবে, একটা ভাবা প্র্যাকটিস করার জায়গা গড়ে তুলতে হবে। কিন্তু তাই যদি করা যায়, তখন কেউ বলতে পারে যে হ্যাঁ, পশ্চিমবঙ্গে যা চলছে আমার পছন্দ নয়, বা বাংলাদেশে যা চলছে আমার পছন্দ নয়, আমি আর একটা আমার মতন করে পশ্চিম বাংলা গড়ে তুলছি, আমার মতন করে বাংলাদেশ গড়ে তুলছি, বা পশ্চিমবঙ্গ বাংলাদেশ মিলিয়ে একটা বাঙালিস্তান গড়ে তুলছি। এবং এই বইয়ের দোকানের জন্য বা অমুক আড্ডার জন্য বা তমুক এনজিওর জন্য আজকে যে আলোচনা হচ্ছে, আজকে যে মেলা হচ্ছে, আজকে যে উৎসব হচ্ছে, তাতে আমরা এই বাংলাকে উদযাপন করব, যে বাংলা আমাদের মনোমতো বাংলা, যে বাংলা আমাদের কাঙ্ক্ষিত বাংলা, যে বাংলা আমি চাই। ওই নৌহার যিনি খুলেছেন তাকে বলা হয়েছে আপনার এই জায়গাটা কি শুধুমাত্র প্রতিবাদীদের জন্য? তিনি বলেছেন না, কৌতূহলীদের জন্য। অর্থাৎ যে জানতে চায়, যে আরো অনেক দৃষ্টিভঙ্গির সঙ্গে পরিচিত হতে চায়, মানা না মানা তো পরের কথা। আমাদের এই জানতে চাওয়া, ভাবতে চাওয়া, এইগুলোকে ছাড়লে চলবে না। আমরা মাঝে মাঝে মনে করি ক্ষমতা তো আমায় চেপে দিল, প্রতিষ্ঠান তো আমায় চেপে দিল, সরকার তো আমায় চেপে দিল। চাপুক, তারপর সেই চাপটাকে সরিয়ে অন্য যাকে চাপছে তাকে দলে টেনে নিয়ে তোমাকে অন্য একটা জায়গা বের করে নিতে হবে। শুধুমাত্র হায় আমাকে চেপে দিল এই অজুহাতে কাঁদুনি গাইলে চলবে না, আমাকে আর একটা পরিসর খুঁজে নিতে হবে, আমার রিপাবলিক, আমার প্রজাতন্ত্র, যেখানে আমি আমার ভাবনার প্রজাতন্ত্রের একজন নাগরিক হব এবং অন্য নাগরিকদের সঙ্গে আমার ভাবনাটা জারি রাখব।